ভগবান মহাদেব তার রূপের মাধ্যমে আমাদের সকলকে কিছু বার্তা দান করেছেন, সেটা কি জানেন? যেমন তিনি গলায় বাসুকী নাগ ধারণ করেছেন, তিনি তার জটায় চন্দ্রমাকে ধারণ করেছেন, তিনি তার জটায় গঙ্গাকে ধারণ করেছেন, আবার তিনি বাঘের ছাল পরিহিত। অন্যান্য দেবতাদের থেকে তার এই রূপ সম্পূর্ণ আলাদা। অর্থাৎ বাকি সকল দেবতাদের বা দেবীদের, দেবদের আমরা বিভিন্ন রকম দামি অলংকার, দামি পোশাক পরিচ্ছদে দেখে থাকি, কিন্তু তাদের মধ্যে থেকে শিবজি সম্পূর্ণ আলাদা। চলুন আজ এই মহাদেবজির বিশেষ কিছু রহস্য নিয়ে আমরা আলোচনা করব। মহাদেবজির যে সমস্ত রহস্যগুলো নিয়ে আলোচনা করব তা হয়তো আগে আপনারা কখনো শোনেননি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক তো করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি সমস্ত রহস্যের কথাটাই বলবো। মহাদেবের জটা। ভগবান মহাদেবকে আকাশের দেবতা বলা হয়ে থাকে, আর সমগ্র আকাশকে তার জটা বলা হয়ে থাকে, সেই কারণে তাকে ব্যোমকেশ বলা হয়ে থাকে। এটি বায়ুর প্রতীক, আর এই বায়ুর মাধ্যমে সমস্ত জীবজগৎ শ্বাস প্রশ্বাস নিচ্ছে, অর্থাৎ তিনি সকল প্রাণীর প্রভু। 2 নম্বর হচ্ছে মা গঙ্গা। শিবজির জটায় থাকে পবিত্র মা গঙ্গা। সনাতন ধর্মে গঙ্গা নদীকে সব থেকে পবিত্র মনে করা হয়েছে, যা শিবজির জটা থেকে নির্গত হয়েছে। গঙ্গা নদী শিবজির জটা থেকে প্রবাহিত হয়েছে। গঙ্গা নদীকে পৃথিবীতে প্রবাহিত করার জন্যই শিবজি গঙ্গা দেবীকে তার জটায় ধারণ করে রেখেছেন। এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে শিবজি শুধুমাত্র সংহারই করেন না, তিনি জ্ঞান, পবিত্রতা ও শান্তির প্রতীকও বটে। এরপর যার কথা বলবো তিনি হলেন চন্দ্র। এই অর্ধচন্দ্র শিবের জটায় অবস্থান করছে এবং শিবজির মনকে শান্ত রাখছে এবং বিষপান করার পরে, মানে সমুদ্র মন্থনের সময় বিষপান করার পরে শিবজি সমস্ত শরীর নীল হয়ে গিয়েছিল এবং চন্দ্রমা অর্থাৎ অর্ধচন্দ্র শিবজির শরীরকে শীতলতা প্রদান করে। শিবজির কপালে ত্রিনয়ন রয়েছে, এটি হলো জ্ঞানের প্রতীক। এবং তিনি যখন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে যান তখন তার এই ত্রিনেত্র খুলে যায়। মহাদেবের এই ত্রিনেত্র সংসারের অবুদ্ধি, অজ্ঞানতা সমাপ্তির প্রতীক। আধ্যাত্মিক দৃষ্টিতে যদি দেখি তাহলে মহাদেবের এই ত্রিনয়ন অর্থাৎ তৃতীয় নেত্র আমাদেরকে বাস্তব জীবনের প্রতি দৃষ্টিপাতের বার্তা দিয়ে থাকে। সংসারে সাধারণ ব্যক্তি তার জীবনে কেবল বাস্তবতার ভিত্তিতে দেখুক, জীবনকে এরকম দৃষ্টিতে কখনোই দেখা উচিত নয় যা কেবল বেঁচে থাকার জন্য আবশ্যক, বরং এরকম দৃষ্টি রাখা উচিত যা বাস্তবে ঘটছে। মহাদেবের এই তৃতীয় নয়ন তিন কালের প্রতীক, অর্থাৎ অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, এই তিন কালের প্রতীক। রজ, তম ও সত্যগুণের অর্থাৎ ত্রিগুণের প্রতীক। আবার এটি স্বর্গ, মর্ত ও পাতাল লোক অর্থাৎ তিন লোকের প্রতীক, তাই তাকে ত্র্যম্বক বলা হয়ে থাকে। আধ্যাত্মিকভাবে দেখতে গেলে এই ত্রিনেত্র খুলে যাওয়ার অর্থ হলো জীবনকে একটা নূতন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখা এবং জীবনের প্রত্যেকের জীবনে যে উদ্দেশ্যটা আছে সেই উদ্দেশ্যটাকে উপলব্ধি করা। সংসারে প্রত্যেকটি ব্যক্তির এই ত্রিনয়ন খোলা অত্যন্ত দরকার, অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞান লাভ করা অত্যন্ত আবশ্যক। পঞ্চম যেটি হলো সেটি হচ্ছে শিবজি তার গলায় বাসুকী নাগকে ধারণ করে আছেন। সাপ এমন একটি প্রজাতির জীব যেটি সংহারক প্রবৃত্তির হয়, অর্থাৎ সে যাকে ছোবল মারবে সেই মৃত্যুর কোলে ঢলে পড়বে। এমন এক ভয়ঙ্কর প্রাণীকে ভগবান তার কণ্ঠে ধারণ করে আছেন। তার অর্থ হলো অজ্ঞানতা ও অন্ধকারকে তিনি নিজের নিয়ন্ত্রণে রেখেছেন এবং সাপের মতো হিংস্র প্রজাতিকে বা সরীসৃপকে তার অধীনে রেখেছেন। এরপর যিনি হলেন তিনি হচ্ছেন নন্দী মহারাজ। নন্দী মহারাজ কিন্তু শিবজির সঙ্গে সবসময় থাকেন। আর এই নন্দী মহারাজ হলেন ধ্যানের প্রতীক, জীবনের প্রতি সজাগ থাকার প্রতীক এবং বাস্তব জীবনে জীবনের লক্ষ্যকে পূরণ করার প্রতীক।
নন্দীর স্বভাবই হলো ভীষণ শান্ত প্রকৃতির এবং সব সময় ধ্যানে তিনি মগ্ন থাকেন। সংসারের মোহ মায়া চঞ্চলতার প্রতি তার কোনো আসক্তি নেই। নন্দী রূপে ভগবান শিবজি বা মহাদেবজি আমাদেরকে এই বার্তা দিয়েছেন যে সংসারের মোহ মায়ার থেকে আসক্তি কাটিয়ে ঈশ্বরের প্রতি উদ্দেশ্য বা ঈশ্বরের প্রতি লক্ষ্য হওয়া আমাদের উচিত। সপ্তম যে জিনিসটি ভগবান মহাদেব আমাদের দেখিয়েছেন সেটা হচ্ছে তিনি বাঘের ছাল পরে আছেন। অর্থাৎ এই বাঘের ছালের মধ্যে দিয়েও তিনি জীবনশৈলীর একটি ধারণা আমাদের মধ্যে দিয়েছেন। ছাল ধারণ করা বা পরিধান করা জীবনশৈলীর একটি অঙ্গ বলে মনে করা হয়। তবে আমরা জানি যে বাঘ অত্যন্ত হিংস্র একটি পশু। সেই হিংস্র পশুর ছাল ভগবান শিব ধারণ করে আছেন, তার মানেই হলো যে তিনি হিংসাকে নিয়ন্ত্রণে রেখেছেন। ভগবান শিবজি সবসময় তার শরীরে ভস্ম মেখে থাকেন। আর এই ভস্ম কখন হয়? যখন আমাদের মানব জীবন থেকে আত্মাটা বেরিয়ে যায়, তখন সেই দেহটা পুড়িয়ে ফেললে ভস্মে পরিণত হয়। আর রুদ্রকে অগ্নির অবতার বলেই তো মনে করা হয়েছে। ভগবান শিবজি আমাদের এই সমস্ত ভস্মকে তিনি তার নিজের দেহে ধারণ করে আছেন। বেদে উল্লেখ আছে রুদ্রই হলো অগ্নির প্রতীক, যা সমস্ত কিছুকে জ্বালিয়ে ভস্ম করে দিতে পারে। বন্ধুরা, আজকের মহাদেবের কিছু আশ্চর্যজনক রহস্যের কথা জানতে পেরে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার প্রত্যেকের সাথে করবেন এবং এই পৌরাণিক সংক্রান্ত আরো রোমাঞ্চকর তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। হর হর মহাদেব।